কেউ যদি দুইটা মেয়েকে লালন পালন করে, হাত্তা তাবলোগা, দুইটা মেয়ে বড় হওয়া পর্যন্ত, আল্লাহর নবী বলছেন যে হো ওয়ানা ফিল জান্নাত হাকাজা, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। ফাজাম্মা আসাবেআহু, এটা দেখিয়ে তিনি আঙ্গুলগুলিকে জমা করে দিলেন, একটা আর একটার সাথে এভাবে মিলিয়ে দিলেন, মিলিয়ে দিয়ে দেখালেন যে ব্যক্তি দুইজন মেয়ের লালন পালন করবে, ভরণ পোষণের দায়িত্ব পালন করবে, বিবাহ শাদী দেওয়ার সার্বিক দায়িত্ব পালন করবে, আমি আর সেই ব্যক্তি জান্নাতে এইভাবে থাকবো। আল্লাহ সামাদ, মুসলিম শরীফের হাদিস। আমরা এই যদি এই আমল করি তাহলে এইভাবে জান্নাত পাচ্ছি। অথচ মেয়ে হওয়া আমাদের জন্য বিপদ। আমরা মেয়ে সন্তানের খবর শুনেই একেবারে মন ভারী করে দিই, মুখ ভারী হয়ে যায়। আর যদি জানতে পারি যে মেয়ে পেটে জন্ম নিয়েছে, যে কোনো মূল্যে তাকে নষ্ট করার জন্য চেষ্টা করি, সন্তানই কম নিচ্ছি, আর মেয়ে তো বহু দূরের কথা। অথচ আল্লাহর নবী এই কথা বলছেন। অন্য এক বর্ণনায় তিনি বলেছেন, কেউ যদি তিনটি মেয়ের লালন পালন করতে পারে তাহলে তার জন্য জান্নাত রয়েছে, সে জান্নাত পাবে। দুইটি মেয়ের লালন পালন করে জান্নাত পাবো, মর্মে সহি হাদিস। তিনটি মেয়ে লালন পালন করে জান্নাত পাওয়া যাবে, মর্মে সহি হাদিস। ছেলে লালন পালন করে জান্নাত পাওয়া যাবে, এ কথা আল্লাহর নবী বলেননি। তার নেকি আছে, তার নেকি আছে অবশ্যই, কিন্তু মেয়ের ব্যাপারে যেভাবে বলেছেন আল্লাহর নবী ছেলের ব্যাপারে সেভাবে বলেননি। এটা হচ্ছে নারীদের মর্যাদা, এটা হচ্ছে নারীদের সম্মান, এটা হচ্ছে নারীদের অধিকার।